হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল 7টা। তবে ঘুম থেকে উঠেই সকালের বাসি আসি কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিয়েছি। বাইরের যে কাজবাজ থাকে প্রত্যেক দিন সেগুলো শেষ করে চলে এসেছি ঘরে। ওরও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ভাবলাম চলো জানালা দরজাগুলো খুলে দিই। আসলে কি বলতো, আজকে কয়েকটা দিন ধরে সকালের ওয়েদারটা ভীষণই খারাপ, কিন্তু দুপুরে প্রচণ্ড রোদ্দুর উঠে মনে হয় চৈত্র বৈশাখ মাসে যে রোদ্দুরটা দেয় এরকম রোদ্দুর, কড়া রোদ্দুর উঠে বেশ গরম পড়ে গেছে। যাই হোক, সকাল সকাল চেষ্টা করি ওরা ঘুম থেকে উঠে যাওয়ার পর পর আমার বিছানাটা গুছিয়ে নিতে। আসলে কি বলতো, বিছানাটা গোছানো থাকলে মাইন্ডটা অনেকটা ফ্রেশ থাকে আর একটা পজিটিভ এনার্জিও কিন্তু কাজ করে। আমি সব সময় চেষ্টা করি ঘর সমস্তটা জায়গা যেভাবে গুছিয়ে রাখি তার আগে কিন্তু বিছানাটা প্রথমে গোছাতে। বিছানাটা যদি গোছানো থাকে তাহলে ঘরের প্রত্যেকটা জায়গায় কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগে। যাই হোক, এখন বিছানাটা একদমই পরিপাটি করে গুছিয়ে নিচ্ছিলাম। ভেবেছি সমস্ত কিছু একটু বাইরে রোদ্দুরে দেব। এত সকালে তো রোদ্দুর উঠেনি, সেহেতু সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম একটু যদি দুপুরে কড়া রোদ উঠে, ভেবেছিলাম ব্ল্যাঙ্কেটগুলো কেচে দেব, কিন্তু আমি একা হাতে ব্ল্যাঙ্কেটগুলো কাচতে পারবো না, যেহেতু ব্ল্যাঙ্কেটগুলো ভিজালে প্রচুর ভারী হয়ে যাবে। সেহেতু ভাবলাম রবিবারেই কাচতে হবে, কারণ এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখন আর গায়ে দিতে হয় না, প্রচণ্ড গরম পড়ে গেছে, রাতে কিন্তু পাকাও চালাতে হয় আমাদের এখানে। আর আমি কিন্তু সমস্ত বিছানাটা একদমই পরিপাটি করে ভালো করে গুছিয়ে নিয়েছি। যেহেতু রাতেবেলা আমি ওই ঘরটা প্রত্যেকটা দিন গুছিয়ে এই ঘরেই ঘুমাই, সেহেতু সকালবেলা এই ঘরটাকে আমাকে গোছাতে হয়। ওই ঘরটা আমাকে কিন্তু বেশি একটা গোছাতে হয় না সকালবেলা। তো দেখো, এদিকে আমি সোফাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর ঘরের যে টুকিটাকি জিনিসগুলো সবসময় এলোমেলো হয়ে থাকে রাতেরবেলা, সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে উঠেই প্রথমে এই কাজগুলো করি।
আর আজকে যেহেতু আমি বাইরের কাজগুলো অনেকক্ষণ আগেই শেষ করে নিয়েছি, আর ঘরের কাজগুলো করতেও না বেশ খানিকটা সময় লেগে গেছে। এদিকে চলে এসেছি, রান্নাবান্না করব। কেটে নিয়েছি বাঁধাকপি, সাথে কিন্তু অনেক রকমের সবজি দিয়ে একটা ভাজি করব, বিনস, ক্যাপসিকাম, তারপরে কি বলতো গাজর, সমস্তটা দিয়ে কিন্তু আমি একটা ভাজি করে নিচ্ছিলাম। আর এখান থেকে অল্প করে একটা পাস্তা করব, সেহেতু একটু আমি এখান থেকে কিন্তু সবজিটাও দিয়ে দেব। তো একসাথে করে নিচ্ছি, ভাজি রেখে দেব আর অল্প একটু আমি কিন্তু পাস্তার সাথে সবজিটা দিয়ে দেব। ছেলে যেহেতু একদমই সবজিটা খেতে চায় না, তো একটু পাস্তা করার সামনে আমি কিন্তু একটু সবজি দিয়ে দিই, ওকে যেহেতু খাওয়াই। তো ভাবলাম চলো, এমনিতেও ও সবজি খেতে চায় না, সেহেতু পাস্তা বা কোনো কিছু করলে না আমি একটু সবজি দেওয়ার চেষ্টা করি। আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু সকালবেলা আমাকে রান্নাবান্না করতে হয়। একটা গৃহিণীকে কিন্তু অনেক কাজ কিন্তু সামলাতে হয়। আসলে কি বলতো, একটা সংসারে আমাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে। সকাল থেকে একদমই রাত্রি ঘুমানো আগ পর্যন্ত আমাদের কিন্তু অনেক কাজকর্ম করতে হয়। সব সময় কিন্তু কাজের মধ্যে থাকি আর ভীষণ ভালো লাগে। কাজের মধ্যে নিজেকে যদি ব্যস্ত রাখতে পারি, বিশ্বাস করো অনেকটা ভালো। আর মনে করি একটু এনজয় করে কিন্তু কাজগুলো করা যায়। আর কি বলতো, নানা চিন্তা ধারণাগুলো কিন্তু মাথার মধ্যে আসে না। সংসার এমনই একটা জিনিস, ওই সংসারে কাজকর্মগুলো করতে করতে কখন যে সকাল থেকে দুপুর গড়িয়ে রাত্রির হয়ে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। একসময় মনে হয় সংসারটা ভীষণই ভালোবাসি, যেহেতু সংসারের কাজগুলো কিন্তু অনেকটা ভালোবেসে করারও চেষ্টা করি। আমি সব সময় কিন্তু এইভাবে কাজগুলো করি। আর আমি সকালবেলা আজকে রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, যেহেতু ভাবলাম ভিডিও করব না, ভিডিও করলে না একটু দেরি হয়ে যায়, সেহেতু সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। অল্প অল্প করে করেছি রান্নাবান্না, তো সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো আমার রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। প্রত্যেকটা সময় কিন্তু আমি যখন রান্নাবান্না করি তখন কৌটো কাটাগুলোকে একটু ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিই। বাইরে যেহেতু আমার ধোয়ারও প্রচণ্ড প্রবলেম, সেহেতু আমি কাজগুলোকে কমানোর জন্য আমি কিন্তু সবসময় রান্নাবান্না শেষ করে ভিজে কাপড় দিয়ে ভালো করে কৌটোগুলোকে পরিষ্কার করে জায়গাতে রেখে দিই। তাহলে কি বলো তো, আমাদের পরিশ্রমটাও একটু কম হয়। আর কাজগুলো যদি একটু সময় নিয়ে, মানে 5-10 মিনিট হাতে নিয়ে করে নিই, তাহলে কোনো ক্ষতি হয় না, তেমন রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা গৃহিণীরা বেশিরভাগ সময় কিন্তু রান্নাঘরেই কিন্তু বেশিরভাগ সময়টা কেটে যায়। একটু রান্নাঘরটাকে যদি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি তাহলে দেখবো কিন্তু বেশ ভালো লাগে। ইচ্ছে করে আমার ঘরটাকে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু কি বলতো, পয়সারও দরকার হয়। সময় সুযোগে মানুষে অনেক কিছুই করে, তো সেই সময়ের জন্য কিন্তু অপেক্ষা করে আছি। আসলে ভালো কিছু করতে গেলে না একটু ধৈর্যর দরকার হয়। ধৈর্য যদি না ধরি না, হঠাৎ করে কোনো কিছু করে ফেলবো সেটা তো কখনো হয় না। একার ইনকামে বুঝতেই পারো। আমার ইচ্ছে আমার রান্নাঘরটাকে একদমই পরিপাটি করে অন্যরকমভাবে গোছাবো, সাথে আমার ওই রুমটার জন্য কিছু জিনিস কেনার আছে, সেটাও কিন্তু কিনতে পারছিলাম না। যখন করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর একটা কথা কি বলতো বন্ধুরা, সংসার জীবনে চলতে গেলে আমাদের কিন্তু অনেক কিছু ফলো করে চলতে হয়। একটা সাধারণ গৃহিণী হয়ে আমাদের কিন্তু অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, তার মধ্যে একটা ছোট বাচ্চা আছে, তাদেরকে নিয়ে কিন্তু কাজগুলো করতে হবে। আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু আমাদের কাজকর্মগুলোও কিন্তু আমাদের জন্য বসে থাকবে। তো প্রথম থেকে যদি আমরা কাজগুলোকে একটু গুছিয়ে পরিপাটি করে করি, তাহলে দেখবে কাজগুলো করতে না অনেকটা সহজ হয়ে যায়। আর যাদের ছোট বাচ্চা আছে তাদেরকেও কিন্তু কাজগুলো করতে হবে। তো সবসময় বাচ্চাকে সময় দেওয়ার সাথে সাথে নিজের কাজগুলোও কিন্তু গুছিয়ে করার দরকার। আমি সবসময় চেষ্টা করি, এই যে আমার একার সংসার, সমস্তটা গুছিয়ে তো করি, সাথে কিন্তু বাচ্চাকেও টাইমলি সমস্ত কিছু করানোরও চেষ্টা করি। আর ও কিন্তু ভীষণ এনজয় করে আমার সাথে সাথে। আর এই যে আমি কিন্তু সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি, এখন কিন্তু ঠাকুর পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আমি সব সময় একসাথে কিন্তু ওকেও চান করিয়ে নিই, আমিও সাথে কিন্তু চান টান করে নিই। আর দেখো আমার ছেলেও কিন্তু আমার সাথে বসে পুজো করে নিয়েছে। আর এখন ওকে কিন্তু খাইয়ে দেব, আর ওর জন্য কিন্তু ভাতটা নিয়ে নিয়েছি।
এ নাও, ওষুধটা খেয়ে নাও।
বাবা, তুমি ফায়ার সিলিন্ডার নিয়ে কি করছো? আরে
কেমন কেমন টেস্টি? খেয়ে নাও।
আর এদিকে দেখতে পাচ্ছ ছেলেকে কিন্তু ভাত খাওয়ানো একদমই কমপ্লিট হয়ে গেছে। ভাত খাওয়ার পর ওর একটা ওষুধ আছে, সেটাও কিন্তু ও প্রত্যেকদিন ভাত খাওয়ার পরে কিন্তু বলে ওই ওষুধটা খাবে। আর ও কিন্তু ভীষণ এনজয় করে ওষুধটা খেয়ে নেয়।
বেবি কোথায় তোমার? বেবি কোথায়? এটা বেবি? বেবিকে কোলে নিয়ে ঘুমিয়ে থাকো। বেবিকে নাও, জড়িয়ে নাও, বেবিকে ধরে ঘুমাই থাকো। এই তো বেবিকে নিয়ে চোখ বন্ধ করা, চোখ বন্ধ করা।
এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, এখন কিন্তু বিকেল 5টা। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, একটু শুয়েছিলাম জানো তো, এক ফোঁটা ঘুমাইনি। প্রচণ্ড মাথা যন্ত্রণা হলে এতটা শরীর খারাপ লাগে কি আর বলবো। আর আমার বর সকালবেলা বলেছিল যে কালকে একটু ডাঁটার তরকারি করো তো, সেহেতু ভাবলাম চলো আজকে না ডাঁটা কেটে সমস্তটা রেডি করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। না হলে সকালবেলা এই যে ডাঁটা কাটতে গেলেও সময় লাগবে, রান্না করতে তো বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু কাটতে তো সময় লাগে। সেহেতু আমি ভাবলাম চলো এখন যেহেতু মনে পড়েছে সেহেতু আমি কেটে এখন বাইরে রেখে দিয়েছি, ভাবলাম রাতের বেলা বসে বসে কেটে নেব।
আর প্রচুর মাথা যন্ত্রণা করে এখন দুদিন পর পর, ভাবলাম চলো একটু কড়া করে আমার জন্য চা বানিয়ে নিই। আমি কিন্তু একবেলাই চা খাই, তো আজকে কিন্তু দুবার করে খাচ্ছি। ছেলের জন্য হরলিক্স আর দুধ নিয়ে নিয়েছিলাম। আসলে কি বলো তো, আজকে না বিকেলের পর থেকে কারেন্ট ছিল না প্রায় 2.5 ঘন্টা। এখন কিন্তু 7:30টার উপরে বেজে গেছে জানো তো। মাঝখানে অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না, তার মধ্যে প্রচণ্ড গরম। আমি আজকে সন্ধ্যাবাতি দিয়েছি অনেকক্ষণ পরে জানো তো, কারেন্টের জন্য অপেক্ষা করতে করতে দেখি কারেন্টও আসছিল না। কারেন্ট না থাকলে না পুজো আচ্ছা দিতে না ভালো লাগে না, চারদিকে যদি আলো আলোকিত থাকে তাহলে পুজো করতেও না বেশ ভালো লাগে। তার মধ্যে আমি কিন্তু আমার সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে ঠাকুরের কাপড় টাপড়গুলোও ধুয়ে দিয়েছি। আর কারেন্ট যেহেতু এসেছে, ভাবলাম চলো ডাটাগুলোও কাটতে বসে যাই, যেহেতু একটু সময় লাগবে। তার মধ্যে ছেলেকে পড়াতে পড়াতে ওর সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ডাটাগুলোও কেটে নিয়েছি। ও এমনিতে বই নিয়ে বসতে চায় না, আমি সব সময় কাজকর্মর সাথে সাথে ওকে কিন্তু এভাবে পড়ানোর চেষ্টা করি। আর আজকে কিন্তু একদমই দেরি হয়ে গেছে বিছানা টিছানা করতে। আমি প্রত্যেকটা দিন কিন্তু আমার বর আসার আগে আমি বিছানাপত্র ঘর দুয়ারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি। এদিকে বর এসেছে, সাথে একটু চিকেনও নিয়ে এসেছিল, তো ভাবলাম চলো চিকেনটা আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো আমি কিন্তু বিছানাটাও করে নিয়েছি আর এখন ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। রাতের বেলা দেখবে সমস্ত কিছু পরিপাটি করে গোছানো থাকলে মন থেকে না আলাদা একটা শান্তি পাওয়া যায়। আর রাতের বেলা ঘর ঝাড় দিয়ে তো বাইরে বের করতে নেই, আমি একটা বারান্দার মধ্যে একটু জড়ো করে রেখে দিয়েছি। আর রাতের বেলা তেমন একটা ঘর থেকে কিছুই বেরোয় না, তারপরেও কিন্তু না ঝাড় দিলে ভালো লাগে না। আর এই যে আমি কিন্তু চিকেন করে নিয়েছি, সাথে রুটি করেছি। আর এখন কিন্তু রাত বাজে 10টা জানো তো। ছেলেকেও কিন্তু প্রথমে খাইয়ে দিয়েছি রুটি আর চিকেন দিয়ে, ও না বেশ ভালো খেয়েছিল। তো রান্না বান্না তো হয়ে গেছিলো, কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করা হয়নি। ভাবলাম চলো প্রত্যেকটা দিন কিন্তু আমার রাতেরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু আমি কিন্তু আমার রান্নাঘরটাকে একদমই পরিষ্কার করে গুছিয়ে রাখার চেষ্টা করি, যত রাত্রিই হোক না কেন। দেখবে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে ফ্রেশ রান্নাঘর, তাহলে মন থেকেও না আলাদা শান্তি পাওয়া যায়। এই যে আমি কিন্তু বাসনপত্র সমস্তটা মেজে ঘষে সুন্দর করে সমস্তটা জায়গাতে গুছিয়ে রাখি। আর এটা কিন্তু আমার অভ্যাস বলতে পারো। অনেকে কি বলতো, এই যে বা রাতেরবেলা এগুলো না করলে অনেকে বলে কি সংসারের ক্ষতি হয়, জানি না কি আমার, কিন্তু আমার ভালো লাগে না। এগুলো কিন্তু আমি বরাবরই করে এসেছি, সেজন্য করতেও ভীষণ ভালোবাসি। আর এই যে আমার রান্নাঘরটাকে এখন গুছিয়ে নিয়েছি, যেরকমই হোক না কেন পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই।